হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসছি আপনাদের সাথে নতুন একটি অ্যানাদার ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমরা কোথায় চলে যাচ্ছি? আজকে আমরা অনেক দিন পর আমার খালাতো ননাসদের বাসায় যাচ্ছি। আসলে তারা হঠাৎ করে ফোন দিয়ে বলতেছে তাদের বাসায় নাকি যেতে হবে। তো সকালে তার আগের দিন বলছিল। তো সকালে আমার সব কাজ গুছায়া যেতে যেতে অনেক বেশি লেট হয়ে গেছে, প্রায় 3টা 3:30টার মতো বেজে গেছে রেডি হইতে হইতে। তো আপনার ভাইয়া এখানে রিক্সা রেডি করে আমাকে ডাক দিতেছিল। তো আমরা এখন আমাদের গন্তব্যস্থানের জন্য রওনা দিয়ে দিলাম। তো আমাদের তিনজনকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং একটা সারপ্রাইজিং কি হয়েছে জানেন, আমি কিন্তু জানতাম না তারা ব্ল্যাক থিম পরেছে, বাট আমি ওইখানে যা দেখি সবাই ব্ল্যাক, মানে আমরা তো পুরাই অবাক। মানে আমরা ব্ল্যাক পরছিলাম, আমি আর আপনাদের ভাইয়া, যে আজকে আমরা সেম সেম পরে যাব, বাট ওইখানে যা দেখি সবাই ব্ল্যাক পরছে। তো আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছিয়ে গিয়েছি। তো এখানে আমরা ঢুকে পড়লাম। আসলে আইজাল আমার কোলে ছিল, তো আমরা এখন সিঁড়ি দিয়ে উঠে এখন প্রায় রুমের এখানে এসে পড়ছি। তো তার ফুপ্পি তাকে রিসিভ করলো। তো ফাইনালি আমরা এসে গেলাম। তো দেখেন সারপ্রাইজিং, আয়সা দেখি সবাই ব্ল্যাক, মানে সবাই ব্ল্যাক পরছে। তো যাই হোক, এখানে প্রথমত আপনার ভাইয়া এবং আমার দুলাভাই মানে আমার ননাসের হাজবেন্ড খেয়ে নিছিল। এই যে এটা আমার দেবর লাগে। তো এইখানে আমরা সবাই মিলে ডিসাইড করতেছিলাম আমরা কোথায় ঘুরতে যাব। তো এখানে আসার পর হঠাৎ করে সবাই বলল সবাই নাকি বের হবে ঘুরতে। তো আমরা কোথায় ঘুরতে যাই, কোথায় যাব বা কোথায় কি করব অবশ্যই দেখতে হলে এবং জানতে হলে একটা লাইক দিয়ে, ফলো দিয়ে এবং সাবস্ক্রাইব করে যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো সবার খাওয়া শেষে এখন আমরা বসে পড়লাম খাওয়ার জন্য। আমি, আমার ননাস এবং আমার খালাতো ননাস তিনজন একসাথে বসছিলাম খাওয়ার জন্য। আর আইজেলকে তার দাদু রাখছিল। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে এখানে আইজেল তার ফুপির ফোন দিয়ে একটু কার্টুন দেখতেছিল। তো তার আমার ননাসের বাসা অনেক সুন্দর একটা ইকোডিয়াম ছিল। তো এইটা দেখে তো আইজেল অনেক খুশি হয়েছে, অনেক খুশি হয়েছে। তো এখানে তার ফুপা, এটা আমার খালাতো ননাসের হাজব্যান্ড লাগে, তো সে বাচ্চাদের অনেক বেশি আদর করে, তো সে দেখাচ্ছিল। তো এইখানে এটা আমার খালাতো মানে আরেকটা খালা শাশুড়ি, তো তারা লেট করে আসছিল, তো তারাও খেয়ে নিল। তো সবার খাওয়া দাওয়া শেষ করে এখন টাইম হলো মজ মাস্তির, মানে সবাই একটু ডান্স করতেছিল। তো এটা আমার দেবর, দেখেন সে এখানে ডান্স করতেছিল। তো আমার দেবর কেমন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, সে কিন্তু বিয়ে করবে। তো যারা যারা পছন্দ করেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো এখানে সবাই একটু ডান্স করে নিবে এখন।
এখানে আমার খালাতো ননাস মানে রুমানা আপা এখানে সবাইকে কোক দিতেছিল আর একটু ডান্সও করতেছিল। মানে গান শুনলে তাদের আর মানে ওয়েট করতে পারে না। তো যাই হোক, এখানে সবাই ডান্স করতেছিল। একটু পরে তার ফুপ্পাও ডান্স করবে, মানে ফিরোজ ভাই ডান্স করবে। তো এইখানে সে গান চেঞ্জ করতেছিল। আমি এবং আইজেল বসে বসে এনজয় করতেছিলাম। তো সবাই এসে বসে, তারাও এখানে ব্লগ ভিডিও করতেছিল ভিডিওতে। তো যাই হোক, আপনারা সবাই দেখছেন আমরা সবাই ব্ল্যাক। তো এইখানে এখন সবাই মিলে ডান্স করবে। তো সে তার ফুপ্পার কোলে যেতে চায় না। আসলে আইজেল খুব কম মানুষের কাছে যেতে চায়, মানে ও আমার কোলেই বেশি থাকে এবং ওর বাবার কোলে, আর আমাদের বাসায় ওর নানুর কোলে এবং ওর বৌমনির কোলেই বেশি একটা থাকে। তো এইখানে সবাই একটু কোলে নিয়ে ডান্স করতেছিল, <laughs> সবাই অনেক মজা করছে, অনেক বেশি এনজয় করছি অ্যান্ড ভালোই লাগতেছিল। তো এখানে চীনা ভাই সবার সাথে ভিডিও করতেছিল, ব্লগ ভিডিও করতেছিল, টিকটক করতেছিল। আসলে আমি টিকটক করতে পারিনি আমার মেয়ের জন্য। তো এখানে মেরাজ ভাইয়া তার ওয়াদিকে নিয়ে ডান্স করতেছিল, এখানে ফিরোজ ভাই আইজেলকে নিয়ে ডান্স করতেছিল। তো এখানে সবাই অনেক বেশি এনজয় করছে, অনেক বেশি এনজয় করছে। আর বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়েছিল। তো এখানে সবাই মিলে এখন একটু মজা করে নেবে। তো এখানে ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে, তাই আমি একটু স্পিড বাড়িয়ে দিলাম। তো এখানে এখন ডান্স শেষ করে সবাই মানে বের হওয়ার জন্য রেডি হবে। তো এখানে আমরা ডিসাইডই করতে পারতেছিলাম না আমরা কোথায় যাব, কোথায় যাব, কোথায় যাব। তো আমরা কোথায় গেছি বা কোথায় যাব সেটা আপনারা নেক্সট ভিডিওতেই দেখতে পারবেন। তো আজকের ভিডিও আমাদের মজা মাস্তিরই ছিল। তো এইখানে আমরা এখন সবাই রেডি হয়ে নেব। আপনার ভাইয়া একটু বের হয়ে গেছিল, তো ঘুরতে যাব বলে তাকে আমি কল করে নিয়ে আসছিলাম। তো এখানে সে মুভি দেখতেছিল আয়েশা। তো এখানে আমরা সবাই এখন রেডি হয়ে গেছি, আমরা বের হয়ে যাব। তো আমরা কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য অবশ্যই।